হ্যালো ফ্রেন্ডস, আমি আজ চলে এসেছি একটা পকোড়া রেসিপি নিয়ে। তাহলে চলো দেরি না করে চটপট শুরু করে যাক। গাছে কয়েকটা লঙ্কা হয়েছিল, সেখানে থেকে আমি তিনটে লঙ্কা তুলে নিলাম। এবার এই লঙ্কা আর আদার কুচিটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখো, এখানে আমি লঙ্কাটা কেটে নিয়েছি আর আদাটাকে গ্রাইন্ড করে নিয়েছি। কিছুটা পরিমাণ সাবু আমি সকালে ভিজিয়ে রেখে প্রায় চার ঘন্টা মতো। এবার দুটো বড় সাইজের আলু আমি জলে ভালোভাবে ধুয়ে নেব, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দেখো, এখানে আমার আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। আলুর খোসাটা ছাড়িয়ে এটাকে এবার আমি গ্রাইন্ড করে নেব। ঠিক এইভাবে তোমরা গ্রাইন্ড করে নিতে পারো। দেখো, এটা আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি এখানে সব জোগাড় করে নিয়েছি, সামান্য পরিমাণ নুন, গোলমরিচ গুঁড়ো আর কিছুটা সুজি। এবার এই সমস্ত উপকরণটাকে আমি মেখে নেব। মাখার সময় আমার একটু নরম লাগছিল, তাই আমি কিছুটা পরিমাণ বেসন অ্যাড করেছি। এবার ফ্রাইং প্যানে তেলটা গরম করে আমি পকোড়াগুলো ভেজে নেব। আমি এখানে গোল গোল করে পকোড়াটা ভেজেছি, তোমরা তোমাদের পছন্দের আকার দিতে পারো। তো দেখো, এখানে আমার পকোড়াটা রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, টাটা।